আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো পানির খেলা। কোরিয়াতে এরকম পানির বহুত ফোয়ারা আছে, অনেক সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে দামিয়াং এলাকায়, আমার বাসার পাশেই, খুব সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করেন, শেয়ার করবেন বেশি বেশি। ওর পাশে আবার চাঁদ আছে, হ্যাঁ চাঁদ উঠছে, সুন্দর পানির ফোয়ারা। পানি চাষ করা যাবে না মুরব্বী? হ্যাঁ, অনেক বড় একটা ফোয়ারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।